চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষিকারা জমায়েত হয়ে এবার আরামবাগ শহরে একযোগে মিছিল বের করলেন। আরামবাগের বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় তারা জমায়েত হয়, সেখান থেকেই তারা মিছিল শুরু করেন। মিছিলের পাশাপাশি গণস্বাক্ষরে সমাজের সমস্ত স্তরের মানুষদেরকে ন্যায়ের পথে আহ্বান জানানো হয়। আরামবাগ মহকুমার বিভিন্ন স্কুলে কর্মরত এই সমস্ত শিক্ষক ও শিক্ষিকারা একযোগে গোটা শহর জুড়ে মিছিল করে বের করেন। এছাড়াও তাদের দাবি রাখেন যে আগামী একুশে এপ্রিলের মধ্যেই তাদের ওএমআর সিটের কপি প্রকাশ করতে হবে। এর পাশাপাশি যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের তালিকা প্রকাশ করতে হবে। তার পাশাপাশি অযোগ্যদের তৎক্ষণাৎ বহিষ্কার করতে হবে, অবিলম্বে যোগ্যদের সার্টিফিকেট দিতে হবে। সরকারের এই ঘোষণার কোনো মানে হয় না। আগামী একত্রিশে ডিসেম্বর অবধি চাকরির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এর মানেটা কি? কোনো মানেই হয় না, এটি মেনে নেওয়া যায় না। আই আমরা সমস্ত দাবিতে আরামবাগের পথে শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলে পা মিলিয়েছি। এছাড়াও ন্যায়ের পথে আমরা গণস্বাক্ষরের মাধ্যমে আহ্বান জানাচ্ছি সমগ্র সমাজকে। শনিবার বিকালে আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তের স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা মিছিলে অংশগ্রহণ করেন। এদিকে আরামবাগের নেতাজি মোড়ে তাদের মিছিল শেষ হয়ে জমায়েত হন তারা, গোটা এলাকা ঘিরে রাখেন। এতে কার্যত আরামবাগ কলকাতা রাজ্য সড়ক পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়ে। প্রায় ঘণ্টা খানেক ধরে এই রুট স্তব্ধ হয়ে যায়, যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত।
বুক ফাটা আর্তনাদ আমি সহ্য করতে পার না পেরে।
আমরা দু হাজার ষোলো সালের এসএলএসটি এবং আরএলএসটির শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, আমরা কমপ্লিটলি আনটেন্টেড। সিবিআই লিস্ট বা বাক কমিটি কোনো লিস্টে আমাদের কোনো রকম দুর্নীতি প্রমাণিত হয়নি, দুর্নীতির কোনো লিস্টে আমরা নেই, কোনো রকম অভিযোগ আমাদের বিরুদ্ধে নেই। কিন্তু শুধুমাত্র সরকার এবং কমিশনের সদিচ্ছার অভাবে আমাদেরকে টেন্টেডদের সঙ্গে গুলিয়ে ফেলা হচ্ছে। সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও সরকার কিন্তু টেন্টেডদেরকে বরখাস্ত করছেন না। এসএসসির কাছ থেকে আমাদের দাবি কয়েকটা রয়েছে। দাবি রয়েছে আমাদের এসএসসিকে একুশে এপ্রিলের মধ্যে যোগ্য যারা যারা টেন্টেড তাদের সার্টিফাইড লিস্ট কমিশনের ওয়েবসাইটে দিতে হবে। বাইশ লক্ষ যে ওএমআর টিচিং নন টিচিং মিলিয়ে সে ওএমআরগুলো পাবলিশ করতে হবে এসএসসির ওয়েবসাইটে। এবং যারা অযোগ্য, যাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে তাদেরকে ইমিডিয়েটলি বরখাস্ত করতে হবে, বারো পার্সেন্ট মাইনে সুদ সহ ফেরত দিতে হবে, সেটা কার্যকর করতে হবে। যতক্ষণ না হচ্ছে একুশে এপ্রিল আমরা কলকাতা যাচ্ছি, আমরা এসএসসি অফিসে প্রত্যেকটা ইট হিলিয়ে দেবো, ওখান থেকে উঠবো না। আর একত্রিশে ডিসেম্বর যে আমাদের ফাঁসির দিনটা ধার্য করা হয়েছে, ওটা একটা টেম্পোরারি ডেপুটেশন বেসিসে যাচ্ছি আমরা। আমাদের মান সম্মান মাটিতে ধুলো মিশিয়ে গেছে। আমাদেরকে রিভিউয়ের মাধ্যমে সরকারকে পুরোভাবে লড়ে আমাদের সসম্মানে নিজের জায়গা ফিরিয়ে দিতে হবে। এটা সরকার এবং কমিশনের দায়িত্ব। আমরা না হলে কিন্তু ছাড়ছি না, ছাড়বো না। পূর্বাহাটি, গোঘাট হাই স্কুল।
আজকে শুধু আমাদের এই আরামবাগ হসপিটাল মোড়ে নয়, সারা রাজ্য জুড়ে আজকে আমরা এই প্রোগ্রাম করছি।
যে অযোগ্য যোগ্যদের তালিকা আলাদা করা হোক, কিন্তু এসএসসি কোনোভাবেই কোনো রকম সহযোগিতা করেনি।
শান্তিপূর্ণ মিছিল আর হচ্ছে গণস্বাক্ষর। এর মূল কারণ হচ্ছে একুশ তারিখে এসএসসিকে দাবি, এসএসসির কাছে আমাদের দাবি হলো যে একুশ তারিখে বাইশ লক্ষ ওএমআর ইমেজ পাবলিশ করতে হবে, আর যোগ্য অযোগ্যের যে তালিকা আছে সেগুলোকে সার্টিফাই কপিগুলোকেও পাবলিশ করতে হবে।
প্রত্যেকবার যে লিস্ট বার হচ্ছে, প্রত্যেকটা লিস্ট আলাদা, কিন্তু আলাদা কেন হবে? একজন অযোগ্য যেন কোনোভাবেই আর চাকরিতে ফিরতে না পারে, আর একজন যোগ্য যেন চাকরিটা না হারায়।
এই দুটো কপি নিয়ে রাজ্য সরকার যেন রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টের কাছে যায়। এই দুটো কপিতে গেলে সুপ্রিম কোর্টের কাছে রিভিউ করলে আমাদের বিশ্বাস থাকবে যে আমাদের কাছে আমরা বিচার পেতে পারব।
এখানে এটা ইম্পর্টেন্ট নয় যে একটা শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে বা শিক্ষাকর্মীর সঙ্গে তার পরিবারের কতজন নির্ভরশীল, সেটা ইম্পর্টেন্ট নয়।
আর আর একটা দাবি হলো,
ইম্পর্টেন্ট হচ্ছে তার জীবন, জীবিকা এবং তার সম্মান।
মুখ্যমন্ত্রী তো পাশে দাঁড়াবার আশ্বাস দিয়েছেন, কি বলবেন?
আজকে শিক্ষক সমাজ অসম্মানিত।
মুখ্যমন্ত্রী যে পাঁচ হাজার আশা দিয়েছে যোগ্য অযোগ্য সব গুলিয়ে দিয়েছে।
আজ থেকে পনেরো বছর আগেও কিন্তু শিক্ষকরা এতটা অসম্মানিত বোধ করতেন না, কিন্তু আজকে করছেন।
কে যোগ্য কি অযোগ্য তো ব্যাপারটা ক্লিয়ার করতে হবে।
আমরা সকলে করছি।
এসএসসি সিবিআই এর রিপোর্ট অনুযায়ী যাদেরকে অযোগ্য বলা হয়েছে তাদেরকে বের করতে হবে।
আমি ষোলো সালের ক্যান্ডিডেট না হলেও আমি অসম্মানিত বোধ করি।
আমাদের দাবি হলো যে অযোগ্য থেকে স্কুল থেকে বরখাস্ত করতে হবে অবিলম্বে।
তাহলে যারা যোগ্য তাদের গায়ে অযোগ্যের তকমা লাগানো হয়েছে, এর জন্য দায়ী রাজ্য সরকার।
একুশ তারিখকেই স্কুলগুলোকে মেল করতে হবে যাতে করে ওদেরকে বরখাস্ত স্কুল থেকে করা হয়।
তাই আমাদের একটাই দাবি, আমাদের সকল মানুষের একটাই দাবি যে যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করে দেওয়া হোক।
আর আমাদের হচ্ছে বাইশ লক্ষ ওএমআর ইমেজ আর যোগ্য অযোগ্য সার্টিফাইড কপি, যেগুলোকে নিয়ে এসএসসিকে রাজ্য সরকারের সহযোগিতায় রিভিউ পিটিশন করতে হবে।
আগামীতে যেসব ছেলেমেয়েরা এখন পড়াশোনা করছে, স্টুডেন্ট যারা, যারা হতে পারে।
এই হচ্ছে।